Don't push back. Don't push back. Don't push.
শুভ মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে হচ্ছে অষ্টমী, আর আমি আর ঋষি আমার বাড়িতে মানে বিরাটিতে আমি যাচ্ছি আমাদের পাড়ায় যে পুজোটা হয়, তো সেই পুরো পুজোতে অঞ্জলি দিতে সকাল সকাল। সকাল সকাল বলতে তাও ধরো ওই 10টা 10:30 নাগাদ। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের পুজো পাজার আর কি, সবার মনে মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমরা হচ্ছে লাস্ট আর কি, লাস্ট ব্যাচে অঞ্জলিটা দিচ্ছিলাম।
ওই জন্য আমি ভাবলাম না দরকার নেই। ভিডিও করছো তো?
ঋষি ওখানে, ঋষি দাঁড়াও, ঋষি ওখানে যাও। দিদি আমাকে এখানে এখানে তুলছি, ঋষি ওখানে দাঁড়াও। হ্যাঁ, রেডি রেডি,
চলো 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 চলো।
হ্যাঁ।
তো এখানে তো আমাদের অঞ্জলি দেওয়ার পাঠ শেষ হলো, এখন হচ্ছে ওই মায়ের ভোগ নিবেদন। আর এখানে দেখো আমাদের এক মামা এখানে কি সুন্দর করে ঢাক বাজাচ্ছে, আর এটা হচ্ছে মায়ের ভোগ নিবেদন চলছে। ভোগ নিবেদনের পর তারপরেই তো শুরু হয়ে গেল আমাদের এখানে সন্ধি পুজোর সমস্ত রীতি রিওয়াজ। এখানে সবাই দেখো পাড়ার বউরা মিলে এখানে বসে বসে সব পদ্ম ফুল ফোটাচ্ছে। আর এদিকে আমিও একটুখানি প্রত্যেক বছরই অ্যাকচুয়ালি আমি না প্রদীপ জ্বালাই, ওই মায়ের সামনে যে প্রদীপ জ্বালানো হয় সেটা জ্বালাই। তো এবছরে আর কি আমি আর প্রদীপ জ্বালাইনি, এবছর শুধু মায়ের প্রদীপে আমি সব সলতেগুলো ভরে এসেছিলাম খানিকটা, আরও সবাই ভরেছিল, কিন্তু আমি আর সন্ধি পুজোর সময় যেতে পারিনি, তার কারণ সকাল থেকে ছিলাম এমনি উপোস, খিদেও পেয়েছিল, তো অঞ্জলি টঞ্জলি দিয়ে তাই বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো লাস্ট সাজগুলো এবার খুলে ফেলবো না, তাই জন্য তোমাদের সাথে আবার শেয়ার করছি। এই শাড়িটা বেসিক্যালি আমার তত্ত্বের শাড়ি, মা পাঠিয়েছিল, এটা হচ্ছে পশমিনা সিল্ক, তোমাদের সাথে বিয়ের সময় আমি শেয়ার করেছিলাম। তো সেই শাড়িটা আমি একেবারেই ভাঙা হয়নি, তাই ভেবে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে না, পুজোর সময় আছে যখন, পুজোর সময় এই নতুন শাড়ি পরবো, তো তাই এই নতুন শাড়ি পরলাম আজকেই আর কি, ভাঙলাম, ভেঙে অঞ্জলি দিলাম আর কি। তো শাড়িটা কেমন পরে লাগছে সেটা কিন্তু জানিও। তো তারপরে যাই হোক সন্ধেবেলায় আর কি আবার প্যান্ডেলে এসছি। সন্ধেবেলা বলতে একটু রাত করে আর কি, ওই 8:30 9টা নাগাদ। তো এসে এখানে প্যান্ডেলে মোটামুটি সবাই বসে টসে ছিল, আড্ডা উড্ডা মারছিলাম আমরা। আর আমাদের এখানে কি বলতো, ছোট বড় ব্যাপার না, যেই আসে সেই বসে যায় এখানে আড্ডা মারতে। তো আমি, মা, বাবা, ঋষিও এসেছিলো, সবাই মিলে বসে আর কি আনন্দ হই হুল্লোড় এখানে করছিলাম। আর ঠাকুর দেখতে না যাই না, কেন বলো তো, ঠাকুর দেখতে ওই গিয়ে ভিড়ভাট্টার মধ্যে সত্যি কথা ঘামের মধ্যে বিরক্ত লাগে, আর ভালো লাগে না। তো ওই এক জায়গায় বসে, মা তো সব জায়গাতেই এক, তাই না? তো তাই এই মায়ের ওখানেই বসে বসে সবাই মিলে পাড়াতে আড্ডা দিই। আর তারপরে এখানে এসছিলাম বলতে ওই ঋষি একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলো, তো আমাদের বাড়ির পাশে একটা পুজো হয়, তো সেইখানে আর কি গেছিলাম একটুখানি। এই প্যান্ডেলটা এবারে ভীষণ সুন্দর করেছে, সব প্রত্যেক বছরই ভালো করে, কিন্তু এবছর একদম ইউনিক একটা থিমের পুজোর মতন করেছিল, কড়ি ঠড়ি দিয়ে, ঝিনুক টিনুক দিয়ে, এরকম সব কিছু এ দিয়ে ঠাকুর বানিয়েছিল। তো প্যান্ডেলের এটা হচ্ছে ভেতরটা আর কি, আর বাইরে ছিল ওই রকম গেট। তো খুবই সুন্দর দেখলাম, ভিড়ও হচ্ছে প্রচুর, মানে বিরাটির পুজোয় এতটা ভিড়, তো এরকম থিমের পুজো করেছে, ভিড় তো হওয়াই খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? তো সেই জন্য আর কি এখানে আসলাম আর কি একটুখানি ঠাকুর দেখতে, সবাই বলছে, তাই ভাবলাম না একটু দেখেই যাই। দেখো প্যান্ডেল থেকে এখন বেরিয়ে গেছি, আর এখানে হচ্ছে বাইরে দেখো এই একটা লাইটিংটা কি দারুণ ইউনিক, মানে গণেশ ঠাকুর বসে আছে আর পুরোহিত পুজো করছে, দারুণ সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাই জন্য তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। তো লাইটিং ফাইটিংগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে আর কি ওখান থেকে আমি চলে আসি আবার ঋষির বাড়িতে, কেন কি সেদিন আর কি আমি বারাসাতে আসবো। তো এই আরেকটা প্যান্ডেল ওদের বাড়ির পাশে একটা হয়েছে। তো আমি বাড়ি ঢোকার পথে আমাকে ঋষি বললো যে চলো এই ঠাকুরটাও একটা ছোট্ট করে দেখে নিই। আমি বললাম চলো ঠিক আছে। তো এই প্যান্ডেলে গিয়ে দেখি ভেতরটা পুরো মহাভারত করেছে। তো ওখানে মাঝখানে ওই ভীষ্ম বা এ ছিল, শোয়া ছিল, সেই তীর দিয়ে ঘাস দিয়ে খুব সুন্দর করে থিমের, এটাও একটা খুব সুন্দর থিমের পুজো হয়েছে, ভীষণ মানে ভালো হয়েছে। আর আবার এদের আবার এই এটা হচ্ছে অ্যাসোসিয়েশনের পুজো, এবার এইটার আবার পেছনে আবার ছোট্ট করে মেলা বসে। তো আমরা এই ঠাকুরটা দেখতে গেছিলাম, তখন বাজে প্রায় রাত 11টা 11:30 হবে। তখনও কি মারাত্মক ভিড়, অষ্টমীর রাত, এটা তো খুব ন্যাচারাল ব্যাপার, বাইরে বেরোলে মনে হয় সবে তো সন্ধ্যে 6টা 7টা। তো এখানে সমস্ত ফ্রিডম ফাইটার্সদের ফটোও ছিল, আর মা দুর্গাকে দেখো খুব সুন্দর করেছে। তবে ঋষি বলে এটা নাকি একটু ছোট হয়েছে এবারে, এর আগে নাকি আরও বড় বড় মা দুর্গার এ হয়, মানে মা দুর্গার মূর্তি আসতো। তো যাই হোক, এই হয়ে বাড়ি ঢুকেছি।
তো চলো, মহা অষ্টমী তো আজকে ভালোই কাটলো মোটামুটি, কোথাও সেরকম ঘুরতে যাইনি, জাস্ট লোক্যালিটির মধ্যেই। ওদিকে বিরাটের কিছু লোক্যালিটি আর এদিকে আমাদের বারাসাতের কিছু লোক্যালিটি, সেইগুলোই ঠাকুর টুকটাক দর্শন করলাম। আর এত মানুষের ভিড়, বাপরে বাপ, মানে যারা পারে তারা পারে, যারা পারে না তাদের মনে হয় ওরে বাবারে এই একটা ঠাকুর দেখেই বাড়ি চলে যাই, সম্ভব না। আর প্রচণ্ড গরম, তার মধ্যে আমি কিছুক্ষণ আগে আসবার সময় ভাবছিলাম ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম বোধহয় খুব হুড়মুড়িয়ে নামবে, তবে তো বলছে কালকে মানে নবমী থেকে নাকি বৃষ্টি হবে, জানি না। যাই হোক বৃষ্টি হোক যাই হোক, কিন্তু যেন না ভাসায়, সবাই আনন্দ করছে, সেই আনন্দটুকু যেন ভগবান করতে দেয় মা দুর্গা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই ইতি দিই। অনেকটা হয়তো লং ব্লগ হলো না শর্ট ব্লগ হলো জানি না, এডিটিংয়ের সময় হয়তো বুঝবো। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন দিনে নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো tata, bye bye, take care, সবাই ভালো করে নবমী দশমী কাটাও, গুড নাইট, আবার নতুন ব্লগের জন্য ওয়েট করো।